স্বামী মুসলিম, কোন ধর্ম মেনে চলেন কারিনা? পাঞ্জাবি পরিবারের মেয়ে বলিউড অভিনেত্রী কারিনা কাপুর। অন্যদিকে সাইফ আলী খান মুসলিম পরিবারের ছেলে। তাদের বিয়ে হয়েছিল দীর্ঘদিন হলো, কিন্তু বিয়ের পর কারিনা কাপুর ধর্মান্তরিত হয়েছে কিনা সেই নিয়ে এখনো আলোচনা সমালোচনা চলে আসছে। এবার সত্যি কথা প্রকাশ করলেন কারিনা কাপুরের শিশু পরিচর্যাকারিনী ললিতা ডি সিলভা। বিস্তারিত দেখুন রিপোর্টে।
বলিউডের প্রথম সারির অভিনেত্রীর মধ্যে একজন কারিনা কাপুর খান। তিনি পাঞ্জাবি পরিবারের মেয়ে, বিয়ে করেছেন নবাব পরিবারে। কারিনা যখন অভিনেতা সাইফ আলী খানকে বিয়ে করেন সেই সময় অভিনেত্রী ধর্মান্তরিত হয়েছেন কিনা সেই নিয়ে আলোচনা সমালোচনা হয়। যদিও কারিনা বরাবরই জানিয়েছেন তাদের পরিবারে এসব নিয়ে কোনো মাথা ঘামানো হয় না। শেষ অবধি পতৌদি পরিবারের আনন্দের কথা প্রকাশ্যে আনেন তৈমুরের নানি ললিতা ডি সিলভা। সম্প্রতি ললিতাকে এক অনুষ্ঠানে কারিনার ভূয়সী প্রশংসা করতে দেখা যায়। মা হিসেবে কারিনা কতটা নিয়মাবর্তী সেটি জানান তিনি। তার দুই ছেলে তৈমুর ও জেহকে গভীর মূল্যবোধের মধ্য দিয়ে বড় করে তুলেছেন তিনি। ললিতা বলেন, কারিনা অসাধারণ মা, তিনি খুবই নিয়মাবর্তিতার মধ্য দিয়ে চলেন। সাইফ আলী খানও সন্তানদের অনেকটা সময় দেন। খুব সুন্দরভাবে দুই সন্তানকে মানুষ করছেন তারা। তবে কারিনা নিজের মা ববিতার মতো খ্রিস্ট ধর্ম মেনে চলেন। দুই ছেলেকে স্তব করার পাঠ দিয়েছিলেন তিনি। আমাদের বলতেন দুই ছেলের সামনে এক অঙ্কার মতো জপ করতে। কারিনা যে খ্রিস্ট ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট সেটি কফি উইথ করণের সাম্প্রতিক সিজনেই জানিয়েছেন। পাশাপাশি এও জানান কারিনাকে দেখে তৈমুরও সেদিকে আকৃষ্ট হচ্ছে, খ্রিস্ট ধর্ম নিয়ে সেও বেশ উৎসুক।